স্যার স্যার নামেন।
হ্যাঁ হ্যাঁ বলো
স্যার আপনার নিয়ে এলাম কিন্তু জানেন, আমার একটা স্বাস্থ্য ভাই আছে, সেই একটা হার বানাইছে, বুঝছেন কি?
বলো।
খালি আপনি যদি দেখেন ওই এলাকার মধ্যে আপনি যে কুরবানি দিবেন ওইটা সেরা হবো।
হ্যাঁ, দামের সংখ্যাটা কিন্তু 30-এর থেকে 35,000 টাকা দিন থাকে, বুঝছো কি?
30-এর থেকে 35,
35,000 সর্বোচ্চ বড় গরু যেটা এইটাই।
ওই একটু মনে হয় যে বেশি হইতে পারে আর কি।
আর না 1-2 হাজার টাকা এদিক সেদিক হয় সেটা নিয়ে সমস্যা না।
না 1.5 লাখ হইলে হইতো, 1 লাখ 30-35 করলেন না,
হ্যাঁ না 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 না, খালি 30-35 হাজার টাকার মধ্যে একটা গরু বড় দেখে কিনবে।
খাইলে 30-35 হাজার টাকা বড় গরু চাইতেছেন।
হ্যাঁ, কুরবানি তো কুরবানি, বড় হলেও কুরবানি, ছোট হলেও কুরবানি।
স্যার এক কাম করেন গা স্যার, চলেন যে আগে গরুটা দিই কেন।
কি? আচ্ছা ঠিক আছে, চলো।
হ্যাঁ আহেন স্যার।
আচ্ছা ঠিক আছে, আবার ওই কথা কবার নিয়ে যাবে।
গরু গুনার রয়েছে না খাইয়ে, গরু গুনার যত্ন করবার কইছি, এ যত্ন এ না যত্ন। হ্যাঁ তুই তুই একটু তোর বাবির সহযোগিতা কর।
ও
আরো
আচ্ছা,
করবো না আমি ওই বাড়িতে কাম করতে করতে মরে যা, তোমাকে আমি কাম করবো না।
এই গরু গুনা আড়ে উঠামু, এই অবস্থা থাকলে আড়ে উঠান যাবো।
তুমি পরিষ্কার করো না কি লাগিয়া? তুমি খাওয়াইতে পারো না?
আমি তো খাওয়াবার পারি, 5 সপ্তাহ নামাজ পড়ো না কামার যায় না।
নামাজ পড়লে কি মানুষ সব কাম বাজে থাকে? মানুষ কাজও করে আবার নামাজও পড়ে।
আমি কি কাজ কাম করি না? গরু গোনার একটু যত্ন করো। আমি বাজারের থেকে 2 বস্তা ভুসি নিয়ে আই.
আচ্ছা ঠিক আছে, যা আইয়া গরুটার গোসল দাও, আমরা মহিলা মানুষ গরুর গোসল দাইতে পারবো না। কি কও আফা?
তুমিও আকাল ভাবি।
আচ্ছা কর্মনি, তোমরা গরু যত্ন করো।
কে রে এটা কোন যাস?
আসসালামু আলাইকুম।
ওই যে আমার স্যার আইছে, আমার স্যার আইছে। হ্যাঁ তোর গরুটা দেখবো, দেখে কি।
তাই নাকি?
হ হ, তোর আড়ে নিয়ে যাব না।
আচ্ছা শোনো,
ওই ই চেয়ার নিয়ে আও।
গরুটা কি দেশি হবো?
দেশি গরু।
হ্যাঁ, কোনো ফিট খাওয়ার নাই, গরু তো বড় হবো।
না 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 না, গরু বড়, কোনো ফিট খাওয়াই নাই, কাঁচা ঘাস খাওয়াইছি আর ভুসি খাওয়াইছি।
হ্যাঁ, দাঁতে তো দুইটা হবো।
তাতে দুইটা আছে।
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁতের নিচে গেলে আমি গরু কিনবো না, উপরে কিনবো না।
না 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 না, আপনি ওটা নিয়ে সমস্যা করেন না,
কি
আপনি আমার বিশ্বাস করেন না,
তা করি?
এটা আমার চাস্তো ভাই।
আমি তো দেখে হুনে আইছি।
ও না, আপনার কথা আলাপ করছি। হ্যাঁ, আপনার কাছে গরু আলাপ করছি।
তাই নাকি? আলাপ করছো ভাই।
কইলাম যে স্যারের গরুটা তোরটা দিয়ে দেই গে,
আচ্ছা তাহলে আমরা গরুটা দেখি।
গরুটা দেখবেন
হ্যাঁ চলেন চলেন,
আসেন আসেন
স্যারের গরুটা দেন।
আমার আবার ঢাকা যেতে হবে।
আইন স্যার আইন।
চলেন, আমার তো ভয় করে।
আসেন স্যার। না ভয় নাই, গুতা দেয় না, গুতা দেয় না।
আপনি প্রয়োজনে ফাঁকের থেকে।
আসেন স্যার, গুতা দিব না, গুতা দিব না।
না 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 না, আমি যেতে পারবো না, আবার ভয় করে।
তাহলে আপনি গরুটি দেখেন।
আচ্ছা গরু তো, হ্যাঁ গরু তো দেখছি, ওই গরুটা পছন্দ হয়।
তাহলে স্যার গরু দেখছেন আপনি, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তাহলে ওই জায়গায় বসি, চল।
স্যার কালাডা।
হুম হুম হুম
আচ্ছা স্যার আন স্যার।
আসেন আসেন স্যার,
আচ্ছা বসেন, বসে কথা বলি, সবচেয়ে ভালো হবে।
কিরে মাহি কি বাসস?
এই তো ভালো আছে, আপনি ভালো আছেন?
যাও তোমরা ঘরে যাও, ঘরে যাও।
আল্লাহ হ্যাঁ বসেন।
বয় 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 বয়।
স্যার আমি একটা কথা কই স্যার, ও হলো আমার ভাই, আপনি হলো আমার স্যার, ঠিক আছে?
কি বলেন? হ্যাঁ
আপনাকে দুইজনের মুখামুখি করে দিছি, আপনারা দাম দর কইরা গরুটা নিয়ে।
না, যেহেতু তোমার স্বাস্থ্য ভাই, এটা কি ঠিক আছে, বেশি দামাদামি করবো না।
হ্যাঁ
আচ্ছা ভাই, আপনার ওই গরুটার দাম কত চান?
কোন ভাই যেহেতু আপনি নিয়ে আইছে, গরুর দাম বেশি চামো না, 2 লক্ষ টাকা দিন।
না না ভাই, আর একটু কমান
ভাই তোমার মুখ মিশাইয়ে 20,000 টাকা কমাই দিলাম, 1,80,000।
ভাই। ভাই এখানে দামাদামি করবো না, আপনি আর একটু কমান।
যাই আর 5,000 টাকা কমাই দিলাম,
না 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 না, 5,000 টাকা কমাইলে হবে না, আপনি আরো কমান।
1,30,000 টাকা লাস্ট।
1,30,000 টাকা। আচ্ছা ঠিক আছে, আর একটু খালি কমান, তাই নিয়ে যাবো।
না আর তো কমান জানা সম্ভব না, আর সম্ভব হয় না।
কমান ভাই কমান। না না কমান। দেখেন কোরবানি হবে গরুটা, আপনারও সব হবো।
শুনেন কুরবানি তো হবে, ভুসি খেরের যে দাম বুঝছেন কি, ওই দিকে চিন্তা করলে এবার মাথা ঘুরে।
আরে বসি খেরের দাম আমিও তো জানি, কিন্তু আপনার দামটা কমান।
না আর দাম কমে না।
স্যার আপনি কত দিবেন সেইটা কইছে
আপনি কত দেবেন কোন?
না না, আমি কেন কেন দামাদামি করবো?
দেখ, আর একটু কমাই দেখা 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 স্যার তো আমি নিজে।
আচ্ছা ভাই, আপনি কত বলে দিলেন?
বলুন। 1,30,000।
1,30,000। আচ্ছা এখানে নিজেরা নিজেরা দামাদামি করবো না, 1 লাখ টাকা বাদ।
1 লাখ টাকা বাদ, তার মানে খাইলা 30,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 30,000 টাকা।
দাঁড়ান দাঁড়ান, ওরে হালার বহালা, তোমার গরু কেনার দরকার নাই, তুমি যে ছাগল কিনো যাও।
হ্যাঁ টাকা বাই করবো না। এলা কি কয়?
ঠিকই কইছি,
হ্যাঁ
হাজির লোক জানি কোন যা।
এই চলো।
স্যার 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 আমনের যেবা বড় আমনের গরু কিনা দরকার নাই, আমনে পারলে একটা ছাগল কিনা কুরবানি দেন গা।
কি? এই চলো। কি কথাটা কল ঠিক হইল না।